আজকে আমাদের কলকাতা ট্যুরের লাস্ট দিন এবং আজকে আমি শাহিনকে বলছিলাম যে চলো আমরা ভিক্টোরিয়া পার্ক যাই। তো যখন আমি বলছিলাম যে ভিক্টোরিয়া পার্ক যাব, ও তখন বলছিল এখানে যেয়ে কি করবা, এখানে তো প্রেমিক প্রেমিকারা বসে থাকে। তো আমি তখন ওকে বললাম যে এখানে তো এরকম হওয়ার কথা না। তো আমি যেহেতু আগে কখনো আসি নাই কলকাতায়, ও এসেছিল 2007-এ, 2006 কি সাতের দিকে। তো আগের বার এসে এরকম দেখেছিল, তাই এরকম বলেছিল। কিন্তু এবার এসে আমরা এর চিত্র একদম ভিন্ন দেখলাম। তো পরে আমি বললাম যে কই, তোমার কথা তো একদম সেরকম কিছু দেখতে পেলাম না, বরং এখানে ফ্যামিলি নিয়ে মানুষজন আসছে, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে ফ্যামিলি, মানে পুরো ফ্যামিলি নিয়ে মানুষজন দেখতে আসছে। ওটাই বরং দেখলাম, আর দেখতে খুবই ভালো লাগলো ব্যাপারটা। একটা মানে ঘোরার জায়গা। আর এটা যদি দেখতে না আসতাম তাহলে হয়তো ইতিহাসের এত বড় ব্যাপারটা দেখা হতো না। মানে আমি যে ধরনের জায়গাগুলো দেখতে পছন্দ করি বা যে ধরনের জায়গায় আমি গেলাম এবার কলকাতা ট্যুরে, সেই একটা জায়গা মিস হয়ে যেত। এত বড় একটা ঐতিহাসিক স্থাপনা দেখার থেকে আমি বঞ্চিত হতাম। তো যাই হোক, শেষমেশ আমরা এখানে তো আসতে পেরেছি এবং শাহিন তো আমাকে নিয়ে আসলো, ওইটার জন্যই ওকে ধন্যবাদ দেয়া যেতে পারে। এবং আমরা বাইরের থেকে ভেতরেই পুরো স্থাপনাটা ঘুরে ঘুরে দেখেছিলাম। প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিটা ঘটনা, প্রতিটা ছবির পেছনের কাহিনী বা প্রতিটা ঘটনার পেছনের কাহিনীগুলো পড়ে পড়ে বোঝার চেষ্টা করছিলাম। কি মানে কি কি ঘটনা, কাল, স্থান, কি হয়েছিল, মানে সবকিছুই জানার চেষ্টা করছিলাম এবং অনেক সময় নিয়ে দেখেছিলাম, কারণ আমরা খুব সময় নিয়ে এসেছিলাম। আজকে আমাদের শেষ দিন, তেমন আর কোনো কিছু দেখার নাই। এই দিনটায় আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, এটা একটা সারপ্রাইজ। তো এছাড়া আর তেমন কোনো কিছু করার নাই আমাদের। কেনাকাটা মোটামুটি যা যা করেছি সব কেনাকাটা হয়েও গিয়েছে। এখন আর তেমন কোনো কিছু আমাদের কেনাকাটাও করার নেই, যেহেতু আমরা এখানে ঘুরতেই এসেছি মেনলি, কেনাকাটা করার জন্য তো আমরা আসিনি। তারপরেও আমরা অনেক গ্রোসারি কেনাকাটা করেছি, যারা ছোটখাটো টুকটাক এর ওর জন্য কেনাকাটা অনেক কিছু করেছি। তো ভিক্টোরিয়া মনুমেন্টের ভেতরে এত সুন্দর, ভেতরের স্কাল্পচারটা কি বলবো, ভেতরের স্থাপনাটা এত সুন্দর যে ভেতরে এগুলো দেখা থেকে চোখ সরানো যাচ্ছিল না। তো এটা আমরা অনেকক্ষণ সময় লাগিয়ে দেখলাম। অনেক জায়গায় ভিডিও করা নিষেধ ছিল, তো সেই সমস্ত জায়গায় ভিডিও করিনি আমরা। তারপর সেখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম, মানে চলে আসলাম সায়েন্স সিটিতে। তো এখানে এসে আমরা অন্য কোনো রাইডে চড়ি নাই, শুধুমাত্র ওই যে কেবল কারের মতো যে রাইডটা ছিল সেই রাইডেই উঠেছিলাম। বাকি রাইডগুলোতে আর উঠি নাই, কারণ বা বাকি কোনো কিছুর ভিতরে আমরা যাই নাই, কারণ মনে হয়েছিল যে এটা আসলে বাচ্চাদেরকে সাথে নিয়ে আসলে বাচ্চারা খুব এনজয় করতো এই জায়গাটায় এসে। এই জায়গাটা আসলে বড়দের জন্য, মানে আমরা তো জাস্ট আমি আর শাহিন, আমাদের দুজনের জন্য না। আর তাছাড়া একদম দুপুর হয়ে গিয়েছিল, প্রচণ্ড গরম ছিল। আর আমাদের জন্য যারা অপেক্ষা করছিল এক্সিস মলে আমরা যাব, নিউ টাউনের দিকে যেতে হবে আমাদের। ওইটা এখান থেকে বেশ অনেকটা পথ, অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। তো এই কারণে আমরা আর এখানে দেরি করি নাই। ভাবলাম যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা কাচ্চাও নাই, আর আমাদেরও তেমন একটা আর ভালোও লাগছিল না এখানটায়, আর তাই দেরি করলাম না। যদিও উপর থেকে দেখতে বেশ মজাই লাগছিল, একটা ভয় ভয়ও কাজ করছিল। মনে হচ্ছিল দড়ি ছিঁড়ে যদি নিচে পড়ে যাই তাহলে একদম হাড্ডি গুড্ডি যা আছে সব গুঁড়া হয়ে যাবে। একটা জায়গায় এসে এটা যখন থামিয়ে দিয়েছিল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল যে এটা কি নষ্ট হয়ে গেল নাকি, এটা কি এখন থেমে যাবে? মানে আগে থেকে তো জানতাম না যে এটা এখানে থামিয়েছিল আমাদেরকে দেখার জন্য। মানে কিছুটা সময় থেমে থেকে আমরা যেন পুরো জায়গাটা দেখতে পারি বা এরকম কোনো কিছু। তো যাই হোক, একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আমাদের পাশে যারা ছিল ওই ভদ্রলোকেরাও একটু ভয় পেয়ে এদিক ওদিকে তাকাচ্ছিল, আমাদের দিকে তাকাচ্ছিল। মানে মানে ভয় পেয়ে গেলে একটু অবাক হয়ে গেলে হাসি আসে না যেরকম, ঠিক সেরকমই আর কি। তো যাই হোক, ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে সিঙ্গাপুরের মতো একটা যে বিল্ডিং, সেরকম কিছু একটা করার চেষ্টা করছিল। সিঙ্গাপুরে এরকম একটা কিছু আছে, নামটা ভুলে গিয়েছি, সেরকমই সিঙ্গাপুরের আদলে একটা বিল্ডিং বানানোর চেষ্টা করছিল। তো এখানে কিছুক্ষণ থেমে থাকার পর আবার যখন এটা চলা শুরু হলো, মনে হলো যে আল্লাহ বাঁচিয়েছে, এটা আবার চলা শুরু করেছে। তো যাই হোক, এখানে বেশ আস্তে আস্তে এটা চলছিল। আর যেহেতু চারপাশ খোলা, তো এরকম কেবল কারে এত উঁচুতে চলাটা না একটু ভয় লাগে মনে হয়। আবার বলেও দিয়েছে নাড়াচাড়া করা যাবে না, দুইজনকে দুই দিকে বসতে হবে। নাড়াচাড়া করলে এটা যদি উল্টে পড়ে যায় তাহলে কি একটা অবস্থা হবে। তো মনে হলো আমার সঙ্গে আমার ছেলে না থাকার কারণে ভালোই হলো, ও যদি থাকতো ও তো ডেফিনেটলি নড়তো, আর নড়লে কি হতো। তো এই যে হচ্ছে আমাদের সারপ্রাইজ, আমরা কলকাতায় আসছি তার শেষের দিন, আমরা যেদিন চলে যাব সেদিন অবশ্য আমার এই বান্ধবী এবং আমার মেয়ের বান্ধবী তারাও চলে আসছিল কলকাতায়। মানে আমাদের পেছন পেছন তারাও চলে আসছে, আসলে ব্যাপারটা সেরকম না, ওরাও আসছে ঘুরতে। ওরা অবশ্য শপিং করবে, ঘুরবে, সবই করবে। তো সকাল থেকেই ওদের সঙ্গে আমার যোগাযোগ হচ্ছিল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ হচ্ছিল। সাফিরা মামুনি একটু অসুস্থ ছিল এবং ও নিজেও নাকি অসুস্থ ছিল। আসার আগের দিন ওরা দুইজনই মা মেয়ে অসুস্থ হয়ে গিয়েছিল, তাই ওরা একটু টাইম নিচ্ছিল। এবং আমরাও যেহেতু চিন্তা করলাম ওরা যেহেতু সময় নিচ্ছে, আমরা একটু মাঝখানে ওই ভিক্টোরিয়া পার্ক, তারপরে সায়েন্স সিটি এগুলো ঘুরতে গিয়ে আবার একটু লেটও হয়ে গেল। তারপরে আবার আসতে আসতে আমাদের ওই দিক থেকে এক্সিস মল যে জায়গাটায়, সে জায়গাটায় আসতে আসতেও প্রায় 2টো বেজে গেল, 2টো 2:30টার মতো সময় হয়ে গেল। তো এখানে আসার পর আমরা আবার শপিং মলে বিভিন্ন জিনিসপত্র দেখছিলাম। আর ওই যে ওরা যে জিনিসপত্রগুলো কিনবে, মানে এই শোপিস টোপিস এগুলোর প্রতি তাদের আবার খুব ঝোঁক, তো এই জিনিসগুলো দেখছিল। এখানে প্রায় 50%-এর মতো সেল দেখে তারা তো নাকি অনেক কিছু কিনেছে। তো আমাদের তো ততক্ষণে অবস্থা খুব খারাপ, আমরা টায়ার্ড হয়ে আছি অলরেডি। অনেকটা সময় আমরা বাইরে রোদে রোদে ঘুরেছি। তো এখানে এসে যদিও অনেকটা স্থির হয়েছি, তারপরেও মনে হচ্ছিল যে এখন কিছু খাওয়া উচিত বা এরকম কোনো কিছু। বাট ওরা তো মাত্রই ঘুম থেকে উঠলো, যেহেতু ওরা নিজেরা একটু অসুস্থ ছিল, দেরি করে ঘুম থেকে উঠেছে। তো ওরা বলছে যে না, আমরা তো মাত্রই ব্রেকফাস্ট করে আসলাম। তো পরে কি আর করা, ওদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়ে আমরা আসলাম, বাইরে বের হয়ে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তখন প্রায় অলমোস্ট 3টা 3:30 বাজে। কোনো রকম হালকা পাতলা কিছু খেয়ে নিয়ে তারপরে আমরা চলে যাচ্ছিলাম আবার আমাদের গন্তব্যের দিকে, কারণ এখান থেকে আবার আমাদের গন্তব্য মানে ধর্মতলা বা নিউ মার্কেটের দিকে যেতে অনেকটা সময় লাগবে। তো আমরা সেক্টর 3 যে ওদের সেক্টর 3 যে মেট্রো, তাতে করে আমরা চলে গেলাম। এখানে আবার আমার হাজব্যান্ড ওর HSBC logo দেখে খুশি হয়ে গেল। তো এখানে আমরা শিয়ালদাহ থেকে আবার আরো কিছু গ্রোসারি শপিং করলাম। আমি এখান থেকে ফুচকার একটা প্যাকেট দেখলাম, তারপরে এই সেচুয়ান সসটাও কিনে নেওয়ার চেষ্টা করছিলাম আমি। তো আমি অলমোস্ট নিয়েও নিয়েছিলাম। শাহিন বলল কি যে এটা তো কাচের বয়াম, এটা নিতে গেলে ভেঙে যাবে, এটা নিও না। তো আমি অনেক ঘোরাঘুরি করে প্লাস্টিকের কোনো কিছু আছে নাকি খুঁজে খুঁজে যখন পেলাম না, তো শাহিন বলল থাক আর এগুলো আর কেনা লাগবে না, অনেক কিছু কিনেছো, চলো। পরে আমি একটা গ্রিন সস নিলাম, পানিপুরি বা চাটনি টাইপের একটা গ্রিন সস দেখতে পেলাম, সেটা একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে দেখে ওটা নিয়ে নিলাম। তবে সেচুয়ান সসটার জন্য আমার খুব আফসোস লাগলো। তো এখানেও আমরা একটা চিনির প্যাকেট ফ্রি পেলাম শপিং করে। তারপরে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে এসে আমরা রাতের খাবার খেয়ে নিলাম হালকা পাতলা। এটা হচ্ছে কিন্তু পরের দিন সকালবেলা, সকাল 7টার সময় আমরা বের হয়ে গেলাম। আমাদের যে নির্দিষ্ট ওজন, আমরা যেটুকু ওজন ক্যারি করতে পারতাম তার থেকেও আমাদের প্রায় 10 থেকে 15 কেজি ওজন বেশি হয়েছে। আমাদের যে দুইটা বড় সাইজের ঢাউস সাইজের লাগেজ, সেগুলোর বাইরেও আমরা পলিথিনে করে করে জিনিসপত্র নিয়ে গিয়েছি। আমাদের এক্সট্রা ব্যাগ কিনেছিলাম, সেই ব্যাগেও আমাদের জিনিসপত্র নিতে হয়েছে, কারণ এগুলো তো আসলে যে সাবান, শ্যাম্পু, তারপরে বিভিন্ন জিনিসপত্র, মেয়োনিজ টেয়োনিজ, এগুলোতে আসলে ওজন হয়েছিল। তো আমাদের যে এয়ারপোর্টের যে লোকটা ছিল উনি খুব ভালো ছিল, ভালো হওয়াতে উনি আমাদের এগুলো ধরে নাই, তো উনি ওকে করে দিয়েছিল। তো এয়ারপোর্টে কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি। আপনারা যারা আসবেন এবং এয়ারপোর্টে কোনো কিছু খাওয়া দাওয়া করতে চাইলে এক্সট্রা রুপি অবশ্যই রাখবেন। তো আমরা তারপরে খুব নির্ঝঞ্ঝাট ভাবেই আমরা চলে আসলাম। এসে বাংলাদেশেও ল্যান্ড করলাম, বাসায় চলে আসলাম। বাসায় এসে সবকিছু লাগেজ টাগেজ রেখে ফ্রেশ হলাম। আর এই হচ্ছে গিয়ে আমাদের সেই লিন্সে হোটেলের বিল, যেটা কিনা আমাদের এই 4 দিনে আমাদের দুজনের একটা রুম থেকে এসেছিল বিলটা। তো শাহিন বলে এটাও রেখে দাও যদি কারো দরকার হয়, যেহেতু একদম নিউ মার্কেটের কাছে, অনেকেই যায়, কলকাতায় যায়, যারা চায় তারা এভাবে থাকতে পারে। এই হোটেলটা খুব ভালো, খুবই ভালো সার্ভিস। তো এই তো আমরা চলে গেলাম ওদের নানি বাসায় নায়া স্বচ্ছকে নিয়ে আসার জন্য। ওরা গিয়েই তো ব্যাগ হাতানো শুরু করেছে, ওদের জন্য কি এনেছি, চকলেটগুলো বের করছে, যে তাতে তারা ইচ্ছে করেই নিয়ে গিয়েছে ওখানে, যে গিয়ে যদি কিছু না পায় তাহলেই তো কান্নাকাটি শুরু করবে। তো চকলেট দেখে তারা খুশি হয়ে গেল যে চকলেট এনেছো আমাদের জন্য, মানে অন্য কোনো কিছুই না, চকলেট, খেলনা এগুলো কি এনেছি সেগুলোর জন্য বলছিল। তো যাই হোক, এই কয়দিন আমার ছেলে মেয়েকে আমার মা, আমার বোন অনেক আগলে রেখেছে, তার জন্য অনেক thank you. ওদেরকে thank you বললেও কম হবে। জন্মের পর থেকেই তো আমি আর শাহিন ওদেরকে জ্বালাচ্ছি, ওদের কাছে দিয়ে দিয়ে চলে যাচ্ছি এখানে সেখানে। তো যাই হোক, আমার কলকাতার ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।